নমস্কার, ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আমি অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu আবারও একবার আপনাদের সামনে। আর আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের কাছে মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব। তো আসুন দেখে নেওয়া যাক মার্চ মাসে রাশি অনুযায়ী কেমন কি যেতে চলেছে। সর্বপ্রথমে যেটা আমি বলে থাকি সেটা হচ্ছে যে মার্চ মাসে কি কি তিথি অনুষ্ঠান পড়েছে। আমাদের হিন্দু ধর্মের বারো মাসে তেরো পার্বণ, কিন্তু যদি জ্যোতিষশাস্ত্র মতে চলা যায় তাহলে পরে অনেক রকমেরই বিষয় কিন্তু এর মধ্যে ইনক্লুডেড রয়েছে। সঙ্গে আপনারা কিন্তু পাবেন অবশ্যই এই মাসের গোচরগত পরিবর্তনগুলো শুরুতে আমি জানিয়ে দেব এবং তারপরে আপনারা রাশি ওয়াইজ আলোচনাগুলো পেয়ে যাবেন। শুরুতে যে বিষয়টা নিয়ে বলবো, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশাপাশি যেটা করবেন বেল আইকনটা টিপে দেবেন, তাহলে নতুন কোনো ভিডিওস আসলে পরে অবশ্যই আপনারা কিন্তু আমার কাছ থেকে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আসুন শুরু করা যাক। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আর প্রত্যেকে কিন্তু আপনারা যারা আমাকে সোনার বাংলা টিভি চ্যানেলে পাচ্ছেন প্রতি সোম এবং শুক্রবার ঠিক রাত্রি সাড়ে আটটায়, আপনারা কিন্তু ওটা লাইভ ফোন ইন অনুষ্ঠান, ফলে আপনাদের যাবতীয় জিজ্ঞাসা সেখান থেকেও আপনারা জেনে নিতে পারবেন। চলে আসবো তিথি এবং অনুষ্ঠানের বিষয়। সর্বপ্রথমে ছয়ই মার্চ পড়েছে বিজয়া একাদশী, ফলে ছয়ই মার্চের বিজয়া একাদশীর পরবর্তীতে আমাদের মোটামুটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব সেটা হচ্ছে মহাশিবরাত্রি পড়েছে এবারে আটই ফেব্রুয়ারি। আটই ফেব্রুয়ারি আমরা উদযাপন করব হচ্ছে মহাশিবরাত্রি। তার ঠিক পরের দিন নয়ই ফেব্রুয়ারি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি শনি অমাবস্যা, এবং এই শনি অমাবস্যা খুব পাওয়ারফুল একটা দিন এবং এর পাওয়ারে সারা শনি গ্রহজনিত যাবতীয় সমস্যার সমাধানের জন্য কিন্তু খুব ভালো জিনিস। আলাদা করে ভিডিও আসবে, সেটার জন্য অপেক্ষায় থাকুন। চলে আসবো এরপর বারোই মার্চ পড়েছে হচ্ছে অবশ্যই কিন্তু আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মজয়ন্তী এবং সেই তিথিতেই ওনার জন্ম হয়েছিল। এর পরবর্তীতে চলে আসবো আমরা চোদ্দই মার্চে মীন সংক্রান্তি, অর্থাৎ এই দিন সূর্যের মীন রাশিতে গমন হয় এবং নতুন করে আমাদের মাসের সূচনা হয়, অর্থাৎ এই চোদ্দই মার্চ থেকেই কিন্তু আমাদের চৈত্র মাসের সূচনা। চলে আসবো এরপর বিশে মার্চ আমরা পালন করব আমলা একাদশী। এটা শুক্লপক্ষের একটি একাদশী এবং খুব পাওয়ারফুল একাদশী, সেটা নিয়েও আলাদা করে ভিডিও দেব, নিশ্চিন্তে থাকুন। এর পরবর্তীতে আছে চব্বিশে মার্চে আমরা পাচ্ছি হোলিকা দহন, অর্থাৎ আমাদের চিরাচরিত গ্রাম বাংলায় যেটাকে বলা হয় ন্যাড়া পোড়া। এবং তার পাশাপাশি থাকছে পঁচিশে মার্চ, অর্থাৎ ঠিক তার পরের দিনকে দোল পূর্ণিমা। তো দোল পূর্ণিমার আগাম সকলকে শুভেচ্ছা। কোন কোন রাশির জন্য কি রঙের দোল খেলতে হবে এবং কি বিশেষ টোটকা করতে হবে সেটার আলাদা ভিডিও থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ এই শিবরাত্রি উপলক্ষে আপনারা কিভাবে পালন করবেন সেটারও কিন্তু আলাদা ভিডিও আসতে চলেছে। তাই বারবার বলছি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তীতে আসছে আমাদের কাছে উনত্রিশে মার্চ এবং সেই দিন আমরা পাচ্ছি গুড ফ্রাইডে। তো এই ছিল তিথি অনুষ্ঠানের ডিটেলস। এবার আমরা একটু নজর রাখবো গোচরগত পরিবর্তনের ক্ষেত্রে। সাতই মার্চ মীন রাশিতে বুধের গোচর হবে এবং ওই একই দিনে শুক্রের গোচর হয়ে যাবে কিন্তু কুম্ভ রাশিতে, এবং কুম্ভ রাশিতে আমরা অলরেডি জানি কিন্তু সেখানে শনি রবি মানে অর্থাৎ সূর্য এবং শনি উভয় গ্রহই বসে আছে। ফলে শুক্র শনি এবং রবি এই তিন গ্রহের একসঙ্গে সমাবেশ ঘটছে, ফলে এটাও কিন্তু একটা বিরল যোগ। পাশাপাশি চোদ্দই মার্চ মীন রাশিতে সূর্য চলে আসছে, অর্থাৎ রবি গমন হচ্ছে। পনেরোই মার্চে কুম্ভ রাশিতে মঙ্গলের গোচর হচ্ছে এবং মঙ্গল শনির বীজ দোষ, মহা পাওয়ারফুল এই দোষ। এই দোষ নিয়ে কিন্তু আমি আলাদা করে রাশি ওয়াইজ রাশিফল দেব, কারণ এটা আপনাদের উপর খুব বড় প্রভাব দেবে। ফলে পনেরোই মার্চ থেকে কিন্তু একটু আপনাদের অবস্থাগুলো বিশেষ বিশেষভাবে পরিবর্তন হওয়ার বিষয় পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি চলে আসবো আমরা আঠেরোই মার্চে হচ্ছে শনি গ্রহ এতদিন অস্ত ছিল, আমরা জানি শনি গ্রহ যখনই সূর্যের খুব কাছাকাছি চলে আসে বা একই ঘরে যখন অবস্থান করে তখন শনি গ্রহ অস্ত হয়ে যায়। ফলে এই শনি গ্রহের উদয়কাল হয়ে যাচ্ছে আঠেরোই মার্চে। ছাব্বিশে মার্চ বুধ গ্রহ গোচর করবে মেষ রাশিতে এবং সেখানে বৃহস্পতির সঙ্গে বুধের একটা সুন্দর যোগ তৈরি হবে, এটা খুব ভালো একটা জিনিস। একত্রিশে মার্চ শুক্র মীন রাশিতে গোচর করবে এবং রাহুর সঙ্গে কামুক দোষ তৈরি করবে এবং তার কি ফলাফল হবে সেটাও কিন্তু আপনারা আলাদা করে রাশি ওয়াইজ রাশিফলে পেয়ে যাবেন। ফলে এটা ছিল আপনাদের জন্য তিথি এবং গোচরগত পরিবর্তন। এবার আমরা রাশি ওয়াইজ আলোচনায় চলে আসব। এখন আমরা আলোচনা করে নেব বৃশ্চিক রাশির মার্চ মাস কেমন যেতে চলেছে। বৃশ্চিক রাশির মার্চ মাসের ক্ষেত্রে আলোচনায় শুরুতেই আসবে শিক্ষা নিয়ে আলোচনা। শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পঞ্চমে বসা রাহু কিন্তু বিদ্যা ক্ষেত্রে কিছু কিছু বাধার সঞ্চার করবে এবং যেটাকে কিন্তু আপনারা আপনাদের পরিশ্রম চেষ্টার মাধ্যমে এগিয়ে চলতে হবে। বিশেষ করে এক্ষেত্রে সমস্যায় যারা পড়বেন তারা হচ্ছে যারা কলেজ স্কুলে পড়াশোনা করেন তাদের ক্ষেত্রে প্রবলেমটা একটু বেশি। উচ্চতর বিদ্যার্থীদের ক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যাটা একটু কম হবে, ফলে এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। ভালো খবর যেটা সেটা হচ্ছে চোদ্দই মার্চ থেকে সূর্যের যখন গোচর হয়ে যাবে পঞ্চম থেকে ষষ্ঠে, অর্থাৎ আপনাদের চতুর্থ থেকে পঞ্চমে, সরি মাফ করবেন, চতুর্থ থেকে পঞ্চমে যখন সূর্যের গোচর হয়ে যাবে এবং পঞ্চমে রাহুর সঙ্গে রবির যুক্ত হওয়া, কিন্তু আপনাদের ক্ষেত্রে উদ্যমের সূচনা করবে এবং আপনারা নিজের মধ্যেই একটা খুব এনার্জেটিক ফিল করবেন, মনে হবে যে না এবার করে ফেলতে হবে। তো এই পজিটিভিটিটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষজন ফোরটিন্থ অফ মার্চের পর থেকে আপনারা পেতে চলেছেন এবং এটা সারা মাস জুড়ে থাকবে, ফলে সেটার পজিটিভিটিটাকে অবশ্যই কাজে লাগাবেন। তার পাশাপাশি আপনাদের রাশি অধিপতি মঙ্গলও কিন্তু ফোরটিনতে মুভ করে যাবে আপনাদের বাচ্চার থেকে, মানে গোচর ফল গোচর ছক থেকে চতুর্থে, তৃতীয় থেকে চতুর্থে আসবে। ফলে চতুর্থে আসলে পরেই এটা কিন্তু আপনাদের মনঃসংযোগে বাড়াতে সুবিধা দেবে, মানে সুযোগ দেবে। আপনারা খুব মোটিভেটেড ফিল করবেন, বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পরিশ্রম করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পুরো বিষয়টা খুব সুন্দর হতে চলেছে, পজিটিভ দেখতে পাচ্ছি, ফলে সেটাকে কাজে লাগাবেন। পাশাপাশি যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে কোথাও না কোথাও যারা এতদিন ধরে চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন তাদের রেজাল্ট কিন্তু খুব আশানুরূপ হতে চলেছে, ফলে সেটাই একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশির জন্য এই লাস্ট তিন চার সপ্তাহ ধরে সময়টা কিন্তু একটু বেটার যাচ্ছে, ফলে এই ভালো সময়ের ফলাফল বা ভালো সময়ের যে ভালোটা সেটাকে আরো পরিশ্রম বাড়িয়ে তুলে নেওয়ার চেষ্টা করতে হবে, কারণ সময় কখন ঘোরে সেটা তো জ্যোতিষী ছাড়া অন্য কারোর কাছে জানা থাকে না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলবো পরিশ্রমই একমাত্র ভালো জিনিস। পাশাপাশি চতুর্থে বসে থাকা শনি কিন্তু সারা মাস জুড়ে আপনাদের পরিশ্রম অনুযায়ী রেজাল্ট দিতে সচেষ্ট থাকবে, ফলে সেই বিষয়টাকে খেয়াল করুন। চলে আসবো এরপর আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যারা চাকুরিজীবী বৃশ্চিক রাশির তাদের ক্ষেত্রে বলবো, যদি বলেন চাকুরিজীবীদের ক্ষেত্রে হঠাৎ করেই যখনই ফোরটিনতে আপনাদের তৃতীয় ঘর থেকে চতুর্থে গোচর হবে মঙ্গলের, এবং সেই একই দিনে কিন্তু চলে আসবে রবি গ্রহ অর্থাৎ সূর্য পঞ্চম থেকে ষষ্ঠে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আপনাদের প্রচণ্ডভাবে, সরি মাফ করবেন, পঞ্চম থেকে ষষ্ঠে নয়, চতুর্থ থেকে পঞ্চমে, চতুর্থ থেকে পঞ্চমে আসবে, তখনই কিন্তু খুব ভালো ফলাফল আপনারা চাকরিতে যারা যুক্ত রয়েছেন তারা পেতে চলেছেন। এই একটা পজিটিভ দিক কিন্তু আপনারা পাবেন। তার পাশাপাশি আরও একটা পজিটিভ দিক যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হঠাৎ করে জব সুইচিং এর ক্ষেত্রে ভালো অপরচুনিটি এসে যাওয়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা তারা অনেক সময় আমায় বলেন, কমেন্টে লেখেন বা আমার হেল্পলাইন নাম্বারে আমাদের যারা অপারেটর থাকে তাদেরকে বলেন যে দাদা এই বিষয়গুলোর থেকে বাইরে কিভাবে আসবো বা কিছুতেই কিছু হচ্ছে না, তো তাদের জন্য ফোরটিন্থ অফ মার্চের পর থেকে সময়টা কিন্তু ভালো দেখা যাচ্ছে, ফলে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে।
পাশাপাশি যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসায়ীদের জন্য কিন্তু সারা মাস জুড়ে সময়টা খুবই ভালো। হ্যাঁ, ফোরটিন্থের পর থেকে সময় আরো ভালো যাবে, ফলে সেটার জন্য এক থেকে ফোরটিন্থ পর্যন্ত অর্থাৎ পয়লা মার্চ থেকে চোদ্দই মার্চ পর্যন্ত আপনাদেরকে সেই মতো ভালো করে কাজ করে রাখতে হবে, যাতে করে ভালো সময় আসলে পরে আপনারা তার ফসলটা ঘরে তুলতে পারেন। নতুন যারা ব্যবসা শুরু করবেন ভাবছেন তাদের জন্য চোদ্দই মার্চ পর্যন্ত সময়টা খুবই ভালো। তার পরবর্তীতে কিন্তু সূর্য যখনই আপনাদের বার্থ চার্টের পঞ্চমে ঢুকে পড়বে তখন আর নতুন কিছু শুরু করা ঠিক হবে না, ফলে সেই বিষয়টাকে একটুখানি মাথায় রাখবেন। টেনশন করবার কিচ্ছু নেই, এগুলো খুব প্ল্যান ওয়াইজ করুন। সপ্তাহের শুরুতেই বা মাসের শুরুতেই রাশিফল পেয়ে যাচ্ছেন, সেই ওয়াই সেই মতো আপনারা পুরো মাসটাকে প্ল্যান করবেন, বেটার হবে। পাশাপাশি যেটা বলবো, যারা ব্যবসায় নতুন কিছু ইমপ্লিমেন্ট করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু সময়টা সারা মাস জুড়ে ভালো, বাট চেষ্টা করুন চোদ্দই মার্চের মধ্যে কমপ্লিট করতে। ওকে, চলে আসবো এরপর রিলেশনশিপ নিয়ে আলোচনা। রিলেশনশিপের ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যেটা দেখতে পাচ্ছি, হয়তো কোনো কারণে সম্পর্কে একটু ছেদ পড়েছিল, একটু মনোমালিন্য হয়েছিল, সঙ্গীরা নিজেদের ভুল বুঝতে পেরে আপনাদের কাছে আসবার কিন্তু একটা সুযোগ হয়ে যাবে এবং তাদের সঙ্গে খুব রোমান্টিক লাইফ আপনারা লিড করতে পারবেন। ষষ্ঠের বৃহস্পতি তার দৃষ্টির মাধ্যমে এই শুভ কাজটা আপনাদের জন্য করে দিচ্ছে। বিশেষ করে যখনই মঙ্গল চতুর্থে আসবে, অনেকেই বলে মঙ্গল চতুর্থে আসলে পরে মঙ্গল দোষ তৈরি হয়, আর ব্যাপার হচ্ছে গোচর ফলে চতুর্থের মঙ্গল কিন্তু ভালো রেজাল্ট দেয়, ফিক্সড অ্যাসেট করায়, লাইফ পার্টনারের সঙ্গে বন্ডিং বাড়ায়, যারা সিঙ্গেল আছেন তাদের জন্য মিঙ্গল হওয়ার সম্ভাবনা, ফলে সবগুলোই কিন্তু একটা ভালো বাতাবরণ তৈরি করবে। কারণ খেয়াল রাখতে হবে যে আপনাদের রাশি অধিপতি হচ্ছে মঙ্গল এবং তার চতুর্থে আসা যেহেতু শুভ দৃষ্টি নিয়ে আসে সব সময়, এবং রাশি অধিপতি কখনো নিজের রাশির মানুষদের প্রতি বিরূপ হতে পারে না, সেক্ষেত্রে একটা পজিটিভ দিক কিন্তু আপনারা পাবেন। তার পাশাপাশি আরও একটা পজিটিভ জিনিস যেটা দেখা যাচ্ছে, সাত তারিখ থেকে সেই একই ঘরে যখন শুক্রের অবস্থান থাকবে, অবশ্যই রোম্যান্সের ব্যাপারটা তো আলাদা লেভেলেরই হবে। তো এগুলো সবই পজিটিভ দেখা যাচ্ছে। এবং যারা এতদিন সিঙ্গেল রয়েছেন, কোনোভাবে কাউকে ভালো লাগতো তাদের বলে উঠতে পারতেন না, বা তাকে বলেছেন হ্যাঁ করছে না, হঠাৎ করেই দেখবেন ফোন করে বলছে যে yes I am agreed. So এই ধরনের ম্যাজিক বা মিরাকল বৃশ্চিক রাশির মানুষজনেরা মার্চ মাসে পাওয়ার জন্য খুশি থাকুন। চলুন চলে আসবো পরবর্তী সেগমেন্টের আলোচনায়, সেটা হচ্ছে পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব একটা খারাপ দেখছি না। একটা জিনিসই বলবো, যেহেতু থার্ড হাউসে মঙ্গল চোদ্দ তারিখ পর্যন্ত থাকতে চলেছে, সেক্ষেত্রে আপনাদের হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা হয়তো থাকছে এবং সেই কারণে পরিবারের মধ্যে একটু মনোমালিন্য, দুটো কটু কথা বলে ফেলা, যদিও কথাগুলো আপনারা ঠিকই বলছেন, বাট হয় কি অনেক সময় মানুষ না সব জিনিস ডাইজেস্ট করতে পারে না, তো সেই কারণে একটুখানি কনফ্লিক্ট হওয়ার সম্ভাবনা। আমি বলবো যে এই কথাগুলোকে একটু কম বলবার চেষ্টা করলেই ভালো। যদিও বৃশ্চিক রাশির মানে মনটা খুব সরল বলে মুখে যা আসে, মনে যা আসে মুখ দিয়ে তাই বেরোয়, সো এনারা কোটিং করতে জানেন না, এটা একটা বড় বিষয়। এনিহাউ ঠিক আছে, ম্যানিপুলেশনটা আসে না, খুব ভালো। সৎ এবং সরল থাকলে পরে জীবনে কিন্তু প্রচুর উন্নতি করা সম্ভব, ফলে এটা একটা ভালো জিনিস। সো এটা থাকবে। পারিবারিক শুভ অনুষ্ঠানের জন্য খরচ হবে, পরিবারের মানুষজনদের পেছনে খরচ করবেন আপনারা, এবং সেই বাবদ আপনারা কিন্তু মানসিক শান্তিও পাবেন, ফলে এটা একটা ভালো জিনিস। সবটাই দেখতে পাচ্ছি একটা পারিবারিক বাতাবরণ ভালো হওয়ার দিকে। চোদ্দ তারিখের পর থেকে সঙ্গীর সঙ্গে, অর্থাৎ দাম্পত্য জীবনে যারা বিবাহিত লাইফে যারা রয়েছেন তার সঙ্গে সম্পর্ক আরো ভালো প্রগাঢ় হবে এবং এটা এনজয় করুন। অবশ্যই অনেক দিন পর এরকম ভালো যোগ পাচ্ছেন, সেটাকে কাজে লাগান। চলে আসবো এরপর আর্থিক বিষয় নিয়ে আলোচনায়। আর্থিক বিষয়ে যেটা দেখতে পাচ্ছি বৃশ্চিক রাশির মানুষজনদের ক্ষেত্রে আর্থিক প্রাপ্তির কিন্তু সারা মাস জুড়ে শুভ যোগ রয়েছে। এই যোগটা আরো বেড়ে যাবে সাত তারিখের পর থেকে, সেভেন্থ অফ মার্চের পর থেকে আর্থিক প্রাপ্তির পরিমাণ বাড়বে, আপনারা প্রচুর ইনকাম করবার সুযোগ পাবেন, সেটাকে কাজে লাগান। খেয়াল রাখবেন একাদশের কেতু কিন্তু মাঝে মাঝে, মানে ওই লুজ কন্ট্যাক্টের মতন মাঝে মাঝে দিচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে না। তো কেতু এরকমই করে, আনসার্টেনিটি ক্রিয়েট করে, বাট যখন দেবে তখন পুরো ঢেকে দেবে, এরকম একটা ব্যাপার। সো সেগুলো নিয়ে খুশি থাকুন, অবশ্যই ভালো দেখতে পাচ্ছি। এবং যেহেতু চোদ্দ তারিখ থেকে ফোর্থ হাউসে মঙ্গল চলে আসছে, চেষ্টা করতে হবে কিছু কিছু ফিক্সড অ্যাসেট করে নেওয়ার, কারণ ফোর্থ হাউসে শনি থাকছে, তার সঙ্গে মঙ্গল থাকছে, এই পাওয়ারফুল গ্রহগুলো চতুর্থে থাকবার পরেও যদি আপনারা কিছু ফিক্সড অ্যাসেট না করতে পারেন, তাহলে পরে বলবো এই গোচরের পুরো যে বেনিফিট সেটা আপনারা তুলতে পারলেন না। সো সেটার ব্যাপারে খেয়াল রাখুন। চলে আসবো স্বাস্থ্য নিয়ে আলোচনায়। হেলথের ক্ষেত্রে ক্রমশ দেখবেন আপনারা সুস্বাস্থ্যের দিকে এগোচ্ছেন, অর্থাৎ একটু যেন লেজিনেস লাগছিল, সময়টা মনে হচ্ছিল ঠিক আছে এইটাই সমস্যা ওটাই সমস্যা, শারীরিক সমস্যাগুলো কাটিয়ে উঠে তার উপরে আপনারা ভালো কিছু করবার সুযোগ পাবেন। সো এটা একটা পজিটিভ দিক। বৃশ্চিক রাশির মহিলাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে একটুখানি liver oriented problem, gyno oriented problem হতে পারে, সেই বিষয়টা খেয়াল রাখুন। পুরুষদের ক্ষেত্রে একটু পেটের কমপ্লেন, যেটা বৃশ্চিক রাশি যেহেতু ষষ্ঠে বৃহস্পতি রয়েছে সেই কারণে বরাবরই মানুষজন একটু ফেস করছেন। আপনারা লিখেওছেন আমাকে, দাদা আপনার শারীরিক অসুস্থতার ব্যাপারে যেগুলো বলেছেন সেগুলো অনেকটাই মিলছে, তো সেই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন। পাশাপাশি ফোরটিন্থ অফ মার্চের পর থেকে গাড়ি বাইক চালানোর ক্ষেত্রে এবং রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ হঠাৎ করে আপনার দোষে নয়, অন্য কারোর দোষে আপনাদের চোট লাগার সম্ভাবনা রয়েছে। ফলে এটা কিন্তু খুব মারাত্মক একটা বিষয়, এটা খেয়াল রাখুন। চলে আসবো এরপর ভ্রমণ নিয়ে আলোচনা। সারা মাস জুড়ে ভ্রমণের জন্য যেহেতু ইনকাম ভালো হতে থাকবে, তো আপনারা মনে করবেন কিছু প্ল্যান করি, বাট এরকম হবে কি সিচুয়েশন ক্রিয়েট হবে নাকি আপনারা বাইরে কোথাও যান। ফলে এই সমস্ত ভ্রমণগুলো সম্ভবত এই মাসে আমোদে জায়গায় ভ্রমণ বা ঘুরতে যাওয়ার জন্য খুব একটা সুযোগ সম্ভবত মার্চে বৃশ্চিক রাশির মানুষজনেরা পাচ্ছেন না। যারা চাকরি বা ব্যবসা সূত্রে যাবেন তাদের তো যেতেই হবে ফোর্সড, এবং যারা বাইরে যেতে চাইছেন পড়াশোনার ক্ষেত্রে তাদের কিন্তু খুব ভালো সুযোগ রয়েছে এই মাসে। ফলে এটা একটা ভালো জিনিস। যদি এবার প্রশ্ন আসে তাহলে বেড়াতে যাওয়ার সুযোগ করতে পারি, অবশ্যই যান, নিশ্চিত যাবেন। আর সেরকম বাইরে গিয়ে ঘোরা বেড়ানোর ক্ষেত্রে সেরকম কোনো বিধিনিষেধ নেই। ফলে সবটাই মোটামুটি বৃশ্চিক রাশির জন্য অনেকদিন পর মার্চ মাসটা সাত তারিখের পর থেকে খুব রিমার্কেবল যেতে চলেছে, তার জন্য প্রস্তুতি নিন। সকলে ভালো থাকবেন। এই ছিল আপনাদের জন্য মার্চ মাসের রাশিফল। ভালো থাকুন, সুস্থ থাকুন। হর হর মহাদেব। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।